হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। ঘড়ির সময় এখন প্রায় বারোটা। তো কিছুক্ষণ আগেই এই পার্সেলটা এলো। তো এই পার্সেলটার মধ্যে কি আছে আমিও কিন্তু জানি না। তো তোমরা কিন্তু গেস করতে পারো যে এত বড় পার্সেলে কি এসেছে বা কে পাঠালো। তো তোমাদের দাদাভাই দুদিন আমাকে আগে বলেছিল যে একটা পার্সেল যাবে, তো পার্সেলের মধ্যে কি আছে সেটা কিন্তু আমাকে বলেনি। তো যাই হোক, সেই পার্সেলটা flipkart থেকে এসেছে। তোমাদের সামনেই আনবক্সিং করছি। এই প্রথমবার কোনো জিনিস একটা তোমাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি। তো চলো, আর ভিডিওটা মা মানে ক্যামেরাটা মা ধরে দিয়েছে, তো সেজন্য একটু ক্যামেরাটা নড়াচড়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমি আনবক্সিং করে নিই আর তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে মানে জিনিসটা শেষমেশ তো আমিও দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, আমি এখন আনবক্সিং করে ফেলি। তো বন্ধুরা, ফাইনালি তোমরা দেখতে পেয়ে গেলে যে কি এসেছে পার্সেলে, আর আমিও দেখতে পেয়ে গেলাম। তো মানে আমি খুব হ্যাপি। তার কারণ হচ্ছে অনেক দিন আগে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটা ননস্টিকের তাওয়া কিন কেনার জন্য। তো বলেছিল ঠিক আছে। তো সামনে আমাদের পিঠে, তো সেই জন্য দেখো ননস্টিকের তাওয়াতে খুব সুন্দর কিন্তু পিঠে ওঠে। তার কারণ আমি যখন হায়দ্রাবাদে ছিলাম তখন কিন্তু ননস্টিকের তাওয়াতে আমি পিঠে করতাম, তো খুব ভালো কিন্তু পিঠে হতো। আর দেখো তার সঙ্গে কি দিয়েছে, একটা ব্রাশ দিয়েছে আর একটা চামচা দিয়েছে।
তো আনবক্সিং ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর গিফটটা কেমন লেগেছে, মানে ননস্টিকের তাওয়াটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
তো বন্ধুরা কমেন্টে কিন্তু জানিও কেমন হয়েছে ননস্টিকের তাওয়াটা। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।